রাগের আরবি শব্দ হলো আল গজাব। গজাব শব্দের অর্থ হচ্ছে রাগ বা ক্রোধ। পরিভাষায় প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে অন্তরে যে উত্তেজনা সৃষ্টি হয় তাকে রাগ বলা হয়। রাগ দুই প্রকার, একটি হলো প্রশংসনীয় রাগ আর একটি হলো নিন্দনীয় রাগ। প্রশংসনীয় রাগ কাকে বলে? এটি এমন রাগ বা ক্রোধ যা শুধু আল্লাহ এবং তার রাসূলের জন্যই করা হয়। যেমন কোনো মানুষ যদি আল্লাহ এবং তার রাসূলের দ্বীনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, তাহলে তাদের প্রতি আমাদেরকে কি করতে হবে? রাগান্বিত হতে হবে। তাদের প্রতি রাগান্বিত হওয়া এটা ঈমানের একটা বহির্প্রকাশ। যদি কোনো ব্যক্তি এ সময় রাগান্বিত না হয় তাহলে তার ঈমানের দুর্বলতা রয়েছে। এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে আবু দাউদের চার হাজার ছয়শো একাশি নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইসতামসাকাল ঈমান। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য কারোর সাথে রাগান্বিত হয়, আল্লাহর জন্যই কাউকে কিছু দেয় এবং আল্লাহর জন্যই কাউকে কিছু দেওয়া হতে বিরত থাকে, তার ঈমান পরিপূর্ণতা লাভ করলো। সুবহানাল্লাহ। তাহলে অত্র হাদিসে পরিপূর্ণ ঈমানদার হওয়ার জন্য চারটি গুণের কথা বলা হয়েছে। এর মধ্যে এক নম্বর একটি হলো যে আল্লাহর জন্য কারোর সাথে রাগান্বিত হওয়া। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার রাসূলকে নিয়ে কটূক্তি করে, যদি কোনো ব্যক্তি দ্বীনকে নিয়ে কটূক্তি করে, যদি কোনো ব্যক্তি ইসলামকে নিয়ে কটূক্তি করে, তাহলে এতে আপনাকে রাগান্বিত হতে হবে। এবং এই ধরনের রাগ হচ্ছে প্রশংসনীয় রাগ। এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যদি আপনি কারো প্রতি রাগান্বিত হন, শরীয়ত বিরোধী কার্যকলাপ যদি কেউ করে, এতে যদি আপনি রাগান্বিত হন, তাহলে এতে আপনার ঈমান বৃদ্ধি পাবে। সম্মানিত উপস্থিতি, শরীয়ত বিরোধী কার্যকলাপ দেখে নবী রাসূলগণ রাগ করতেন। মুসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরেছেন সাত নম্বর সূরা, সূরা আরাফ এর একশো পঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা রাজাআ মূসা ইলা কওমিহি গাযবানা আসিফা ক্বালা বি'সামা খালাফতুমুনি মিন বা'দি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসা আলাইহিস সালাম যখন রাগান্বিত এবং দুঃখিত অবস্থায় স্বীয় কওমের নিকট প্রত্যাবর্তন করলেন, তখন তিনি বললেন, হায়, আমার অনুপস্থিতিতে তোমরা কি না জঘন্যতম কাজ করেছো। অত্র আয়াত থেকে বোঝা যায় মুসা আলাইহিস সালাম শরীয়ত বহির্ভূত আমলের কারণে তার উম্মতের উপর, তার কওমের উপর রাগান্বিত হয়েছিলেন। তার অনুপস্থিতিতে তার জাতি, তার কওম গাভীর বাচ্চার পূজা করেছিল, এজন্য মুসা আলাইহিস সালাম তার উম্মতের উপর রাগান্বিত হয়েছিলেন। তেমনই সম্মানিত উপস্থিতি, সাহাবীগণ যখন তাকদীর নিয়ে বিবাদ করলো, একে অপরের সঙ্গে কথা কাটাকাটি করলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উপর রাগান্বিত হয়েছিলেন। এ সম্পর্কে একটি হাদিস বর্ণিত হয়েছে ইবনে মাজার পঁচাশি নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা আসহাবিহি, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের কাছে আগমন করলেন। ওহুম ইয়াখতাসিমুনা ফিল কদর, তখন সাহাবীগণ তাকদীর নিয়ে বিবাদ করেছিল, তাকদীর নিয়ে কথা কাটাকাটি করেছিল। ফাকান্নামা ইউফকাউ ফি ওয়াজহিহি হাব্বুর রুম্মানি মিনাল গাযাব, এই অবস্থা দেখে।